অবশেষে দেখা গেল তিনার মানে বৃষ্টি, আর কেউ না, মানে অনেকদিন পর চৈত্র মাস গড়িয়ে বৈশাখ মাস চলে গেল, তারপরে জ্যৈষ্ঠ মাসের আজ কত তারিখ জানেন? ইংরাজির আজকে 24 তারিখ, যত 24শে মে। তো এই দিন দুপুরবেলা একটু তপ্ত কাঠফাটা রোদে বৃষ্টি দেখা গেল। তাই বৃষ্টি ভেজা গাছগুলো একটু আপনাদের দেখাচ্ছি, যতটুকু লাইক ভিউ পাওয়া যায়। আমার তো বড় ভালো ক্যামেরা, মোবাইল ক্যামেরা যতটুকু ওঠে, এর আগে আমি দিয়েছিলাম। তো এই বৃষ্টি ভেজা দিনে সামান্য গাছগুলো আমার ভিজছে, যাক জল, তার আগে কিছুটা গাছে জল দেওয়া হয়েছিল, কিছুটা গাছে জল বাকি ছিল, কিছুটা দিলাম। তো এখনো বৃষ্টি হচ্ছে, দেখুন বৃষ্টিতে ভেজা বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে গাছগুলোকে ভেজালাম। তো বহুদিন পর ঝড় বৃষ্টি, অনেক উপেক্ষা করা কেন, কিন্তু নষ্ট যা হওয়া ততদিনে হয়েই গেছে, সবই ফল ঝরে গেছে, কিছু ফল আছে, কিছু ফল দাঁড়িয়ে, কিছু ফল হয়তো নষ্ট আবার থাকবে, কিছু ঝরবে হয়তো। কিন্তু অনেক দিনে শুষ্ক ওয়েদারে, মরু ওয়েদারে এইরকম তপ্ত দুপুরে 42, 43, 40, তারপরে একদিন হালকা একটু 2-3 দিন মেঘ হয়েছিল, কিন্তু বৃষ্টি হয়নি। গতকালকেও সেই মেঘ, প্রচুর মেঘ, দুবার তিনবার মেঘ হয়, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হয়। কিন্তু অবশেষে তিনি এলেন, দেখা দিলেন, ভেজালেন, যতটুকু হয়তো ক্লান্ত শরীরটা মানে মনে। দুপুরবেলায় ঝড় ঝাপটা অতটা নেই, ঝড় ঝাপটা তো আগেই যা দেওয়ার দিয়েছে, সে অনেক ক্ষতি অনেক জায়গাতেই হয়েছে, দেখেছি শুনেছি। কিন্তু যা হোক বৃষ্টিটা হলো স্বস্তির একটু বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে গাছগুলো ভেজানো ভিজছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ছোট বড় বিভিন্ন ধরনের গাছ, মিশরীয় মালটা, পাঞ্জাব মালটা, তারপর মালটা, ইন্ডিয়ান সিকি, মৌসুমি, সব ভ্যারাইটিসের গাছগুলোকে ভিজছে। তো দেখা যাক তারপরে ফলের কি অবস্থা হয়। আমার তো ছাদ বাগান আর গাছ গোছানো জঙ্গল কাদা হয়ে যায়, তারপরে যাওয়া যায় না। তো এখন দুদিন আপাতত একটু মানে বৃষ্টিতেই ভালো লাগছে, যে গাছগুলো ভিজলো, জল দেওয়ার কষ্টটা হয়তো কমবে কিছুটা, কিন্তু তার একদিকে ফুল ফল যা ঝরার, কিন্তু আর একটা দিকে আবার ক্ষতি হয়তো হলেও পারে। নতুন কিছু গাছে ফুল আসছে, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, সেইগুলো এখন ফুল থাকবে কিনা জানি না। তবে এই ফুলগুলো যদি থেকে যায় ভালো। এগুলো সেটিং হয়েছে, সেগুলো তো বড় হচ্ছে, আর একটু বড় হবে তারপর পাকার সময়। আমার তো অল্প বিস্তার বড় গাছ। তবে দেখুন এই যে বৃষ্টি, একবার তো আগের গুলো দেখিয়েছিলাম, এই যে আবার বৃষ্টি, তাকে তাকে এখন বৃষ্টি হচ্ছে প্রায় আধ ঘন্টা 45 মিনিট ঝড়, তারপরে ঝড়, যে কিছুটা ঝড় ঝড় বৃষ্টি। তো অবশেষে দেখা গেল ঝড় বৃষ্টির এই খুশির খবর।
এতটা ওয়েদার যে আমাদের এদিকে করিমপুরে বৃষ্টি হয়নি, কিন্তু অন্যদিকে বৃষ্টি হয়েছে। তো আমাদের এদিকে এই প্রথম 1.5-2 মাস প্রায় হয়ে গেল এরকম বৃষ্টির দেখা নেই। তো বৃষ্টি হলো, এই ঝমঝমে না হলে ফিরফিরে হালকা বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে গাছগুলো ভিজছে। তো ভ্যারাইটিস নিয়ে কি আলোচনা করবো, বিভিন্ন ভিডিওতে দেখবেন, আগে পিছে ভিডিওগুলো দেখে নেবেন। আমি ভিডিওকে যখন যা মনে হয় সেটাকে ভিডিও করি। অনেকে গাছ নিয়েছেন, অনেকে দু একটা হয়তো ড্যামেজ হয়নি বলবো না, হতেও পারে, অনেকে রিপ্লেস দিয়েওছি কিছু, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বললাম আমি ভ্যারাইটিসগুলো সত্যি জেনুইন ভ্যারাইটিসের গাছ আমি দিই, কোনোদিন আমি ঠকাই না। দর দামে একটু তারতম্য হতেই পারে, 50-100 টাকা।